সময়টা দু হাজার ছয় সাল। একদিন মাকে নিয়ে তার সন্তান গিয়েছিল হাওড়ার এক ডাক্তারবাবুর চেম্বারে। তখন সেই ডাক্তারবাবুকে দেখানোর জন্য কুপন কাটতে হতো। যদিও সেই কুপনের মূল্য এক একজনের কাছে এক এক রকম। কারোর কাছ থেকে নেওয়া হতো একশো টাকা, আবার কারোর কাছ থেকে নেওয়া হতো এক হাজার টাকা। কুপনটি নিয়ে ভয়ে ভয়ে ডাক্তারবাবুর চেম্বারে ঢুকলেন সেই মহিলা। চেম্বারে ঢোকার আগে অন্য পেশেন্টের বাড়ির লোকেরা বলে দিলেন, দেখো আবার কোনো ঝামেলা যাতে না হয়, উনি ভিজিটের টাকা যা চাইবেন তাই দিয়ে দেবেন। মেয়েটি তাদের কথায় সম্মতি জানিয়ে ভিতরে ঢুকে গেল। ডাক্তার দেখানো হলো। ডাক্তারবাবু প্রেসক্রিপশনও লিখে দিলেন। তারপর ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, আবার কদিন বাদে আসতে চান? মেয়েটি বলল, আপনি যেদিন বলবেন। ডাক্তারবাবু কিছু একটা ভেবে কাগজে লিখে দিলেন, এনি ডেট এনি টাইম। এই শব্দগুলো তখনকার দিনে সেই সব পেশেন্টদের কাছে ছিল ভীষণ মূল্যবান। অবশেষে মেয়েটি বলল, কত টাকা দিতে হবে ডাক্তারবাবু? ডাক্তারবাবু বললেন, যা আছে দিয়ে যান। মেয়েটি তার কাছে থাকা দু হাজার টাকাই দিয়ে দিল। ডাক্তারবাবু আড়াইশো টাকা নিয়ে বাকিটা ফিরিয়ে দিয়ে বললেন, এটা নিয়ে যান, আপনার ব্যাগ তো পুরোই খালি। নমস্কার, Jibonpanji ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কেউ বলতো পাগল ডাক্তার, কেউ বলতো খ্যাপা, আবার কেউ বলতো ধন্বন্তরী। আজ আপনাদের জানাবো বাংলার দ্বিতীয় বিধান রায় অর্থাৎ ডাক্তার শীতল ঘোষের কিছু অবাক করা চিকিৎসার ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। জ্যোতি বসু তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। মহাকরণে একদিন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শীতল ঘোষের ফোন পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তাকে এই বয়সে বাংলা ছেড়ে স্থায়ীভাবে বিদেশে থাকতে হবে? জ্যোতিবাবু কারণ জানতে চাইলে তিনি বললেন, বিদ্যাসাগর সেতুর নকশায় তার হাওড়ার বাড়িটি ভাঙা পড়ছে, তিনি বাস্তুচ্যুত হতে চলেছেন। এই কথা শুনে জ্যোতিবাবু পরদিনই ইঞ্জিনিয়ারদের ডেকে ডাক্তার ঘোষের বাড়িটি অক্ষুণ্ণ রেখে সেতুর নকশা পরিবর্তনের নির্দেশ দিলেন। সেইভাবেই সেতুটি নির্মিত হল। যারা বিদ্যাসাগর সেতু দিয়ে যাতায়াত করেন তারা একটু লক্ষ্য করলে প্রিন্সেপ ঘাটের বিপরীতে গঙ্গার ওপারে ডাক্তার ঘোষের লাল বাড়িটি দেখতে পাবেন। একজন চিকিৎসককে যথাযথ সম্মান দিয়ে সমস্যার সমাধান কিভাবে করতে হয় জননেতা জ্যোতি বসু সেটা করে দেখিয়েছিলেন।
একবার শীতলবাবুর কাছে এক রোগী প্রথমবার দেখাতে এলো। ডাক্তারবাবু রোগীর নাম ধাম পেশা জেনে লিখে নিলেন খসখস করে। তারপর বললেন, বিড়ি সিগারেট চলে নাকি? রোগী বললেন, হ্যাঁ। এ কথা শুনে মুখ দিয়ে চুকচুক শব্দ করতে করতে বললেন, কেন যে খান? এরপর বললেন, টুংটাং করেন মানে মদটদ খান? রোগী বললেন, না। এ কথা শুনে আবার মুখ দিয়ে চুকচুক শব্দ করে বললেন, কেন যে খান না, বউ বকে তাই। এমনই মজার মানুষ ছিলেন শীতলবাবু। একবার একজন রোগী ডাক্তার ঘোষকে বললেন, ডাক্তারবাবু ফল খেতে পারবো? ডাক্তারবাবু বললেন, হ্যাঁ পারবেন। রোগী জিজ্ঞাসা করলেন, ফল কি রস করে খাবো? ডাক্তারবাবু বললেন, হ্যাঁ তাও খেতে পারেন। রোগীটি আবার জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু তাহলে কোন ফলের রস খাবো? অবস্থা বেগতিক দেখে ডাক্তার ঘোষ বলে উঠলেন, সুপারির রস খাবেন দুবেলা করে। তাহলে বুঝুন কেমন মজার মানুষ ছিলেন তিনি। দক্ষিণ কলকাতার পাঁচতারা হোটেল। শীতলবাবু রাউন্ডে বেরিয়েছেন, সঙ্গে একদল ছোট মেজ বড় ডাক্তার। রাউন্ডের সময় রোগীর বাড়ির লোকেদের দেখলে উনি বিলক্ষণ বিরক্ত হতেন। তো সেই দিন লম্বা করিডোরের অন্য প্রান্তে এসে দেখেন একজন জড়সড় মানুষ শুকনো মুখে দাঁড়িয়ে আছেন। কাছাকাছি পৌঁছে জোর বকুনি দিতে যাবেন, ঠিক এমন সময় মানুষটি হাত জোর করে বললেন, ডাক্তার মুখার্জি স্যারকে কোথায় পাবো ডাক্তারবাবু? শীতলবাবু জুনিয়র ডাক্তারদের দিকে একবার তাকিয়ে ভদ্রলোকটিকে বললেন, ও মশাই, মন্দিরে যান, মন্দিরে যান, উনি দেবতা তো মন্দিরে থাকেন। এরপর ভদ্রলোকের কাঁধে হাত রেখে একজন হাউস স্টাফকে বললেন, ওনাকে স্পেশালিস্ট ক্লিনিকে নিয়ে যান, দেবতা ডাক্তারবাবুর ঘরের সামনে বসিয়ে দিয়ে আসুন। আর হ্যাঁ, রিসেপশনে বলবেন শীতল ঘোষ বলেছে ওনাকে যেন এক নম্বরে কথা বলিয়ে দেওয়া হয়। একবার বেশ নামী এক ডাক্তারবাবু ডাক্তার শীতল ঘোষের কাছে তার এক রোগীকে রেফার করলেন স্পেশালিস্ট ওপিনিয়নের জন্য। নার্সিংহোমে ভর্তি রোগীকে দেখতে এলেন শীতলবাবু। তারপরের সংলাপ অনেকটা এই রকম। সদ্য পাশ করা অতি সপ্রতিভ আর এমও, যিনি আবার সকল মেডিকেল টার্মই সংক্ষিপ্ত করে বলায় অভ্যস্ত। শীতলবাবু জিজ্ঞাসা করলেন, বলুন তো মশাই, কি হয়েছে? আর এমও বললেন, স্যার সিএডি। বাহ, তা কিছু পরীক্ষা নিরীক্ষা ইনভেস্টিগেশন হয়েছে? আর এমও, স্যার সিএজি। বাহ বাহ, তা কি পাওয়া গেল? আর এমও বললেন, স্যার টিভিডি। ডাক্তার ঘোষ, ও। আর এমও, স্যার আপনি কি কিছু অ্যাডভাইস দেবেন?
এ কথা শুনে শীতলবাবু বললেন, ভিজিট যখন নেব অ্যাডভাইস তো দেবই। হ্যাঁ, লিখুন এসজিই ডিজি। কিন্তু এটা আরএমওর মাথার উপর দিয়ে স্কোরবোর্ড পার করে ছক্কা। সন্ধ্যাবেলা কনসালট্যান্ট ডাক্তারবাবুও কিছু বুঝতে না পেরে শীতল স্যারকে ফোন করলেন। স্যার, আপনি তো পেশেন্ট দেখে গেছেন, কিন্তু আপনার অ্যাডভাইসটা একবার যদি বুঝিয়ে দেন। ডাক্তার ঘোষ বললেন, ও, ওটা আপনাদের আরএমও সাহেব বোঝেননি বুঝি? ওটা হলো গিয়ে শীতল ঘোষ এসেছিলেন, দেখে গেলেন। ওনার রসবোধের তুলনা ছিল না, যদিও তার মধ্যেই হয়তো কিছু বুঝে সুঝেই খ্যাপামি করতেন। তখন মোবাইল প্রায় ডুমুরের ফুল, ল্যান্ডলাইনই ভরসা। একজন পেশেন্ট অনেকবার ফোন করেছেন ডাক্তারবাবু কখন কোন চেম্বারে বসবেন তা জানার জন্য। বারতিরিশেক চেষ্টার পর বাড়ির চাকরের কণ্ঠে শোনা গেল, বাবু কাল দেখা করবেন হাওড়া চেম্বারে সকাল আটটা। এ কথা শোনার পর রোগীর যেন লটারি পাওয়ার আনন্দ। যদিও পরে জানা গেল পরিচারকের গলা তার নিজেরই। এমনই অদ্ভুত মানুষ ছিলেন শীতলবাবু। শীতলবাবু হাওড়ার বসতবাড়ির চেম্বারে পেশেন্ট দেখতেন। যথারীতি ডাক্তারবাবুকে দেখানোর জন্য ভোর থেকেই বিশাল লাইন পড়ত। উনি মর্নিং ওয়াকে বেরিয়ে একজন লাইনধারীকে জিজ্ঞাসা করলেন, আপনারা কাকে দেখাবেন? ভদ্রলোক ডাক্তারবাবুর নাম ধরে বললেন এবং এটিও জানাতে ভুললেন না, লোকে বলে পাগল ডাক্তার, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া ভীষণ ঝকমারি। পাজামা শার্ট পরা লোকটি বললেন, শীতলবাবুকে এখন বাড়ি আছেন? সম্ভবত নেই, বলেই নিজে হাঁটা দিলেন। এমনই মজার মানুষ ছিলেন শীতলবাবু। একদিন একজন ডাক্তারবাবুর কাছে এসে বললেন, ডাক্তারবাবু আমার রোজ বমি হচ্ছে, অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কলকাতার কোনো ডাক্তার আমার রোগ সারাতে পারেনি। দেড় বছর ধরে বাড়িতে প্রেসক্রিপশনের পাহাড় জমে গেছে, দয়া করে আপনি এর একটা বিহিত করুন। এ কথা শুনে ডাক্তারবাবু দশটা এক টাকা দামের ট্যাবলেট লিখে দিলেন আর বললেন, কাজে যাওয়ার জন্য যে রাস্তা দিয়ে যাতায়াত করেন সেটা বদলে অন্য রাস্তা দিয়ে যাতায়াত করুন। আর সঙ্গে বলে দিলেন হলুদ এবং নীল রঙের কিছু না পরতে। তারপর এক সপ্তাহও গেল না, বমি বন্ধ হয়ে গেল সেই ব্যক্তির। একদিন চেম্বারে যাওয়ার পথে গাড়ি থামিয়ে ডাব খাচ্ছিলেন ডাক্তার শীতলবাবু। হঠাৎ ডাবওয়ালাকে ভালো করে লক্ষ্য করার পর তাকে ডেকে বললেন, ওরে তোর লিভার তো লিভ নেবে এবার, কাল পরশুই তো মারা যাবি রে। সত্যিই তাই, লোকটি ঠিক তার দুদিন পর মারা গিয়েছিল।
চলুন এবার শুনে নিই আরও একটি অবাক করা চিকিৎসার ঘটনা। হাসপাতালের করিডোরে শুয়ে কানের ব্যথায় ভীষণ ছটফট করছেন একজন মানুষ। মানুষটির এই অবস্থা দেখে তার দিকে এগিয়ে গেলেন ডাক্তার ঘোষ। জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আপনার? লোকটির মুখ থেকে সব শুনে পাশে থাকা একজনকে বললেন, কিছু পাকা কাঁঠালের কোয়া নিয়ে আসুন তো। ডাক্তারবাবুর নির্দেশ পালন করতেই হবে। কিছুক্ষণ পর বেশ কিছু কাঁঠালের কোয়া নিয়ে আসা হলো। তারপর ডাক্তারবাবু বললেন, যে কানে ব্যথা হচ্ছে সেখানে দুটি কাঁঠালের কোয়া চেপে ধরে থাকুন, আমি একটু পরে এসে দেখছি। কিছুক্ষণ পর রোগীর ব্যথা দ্বিগুণ বেড়ে গেল। ডাক্তারবাবু এলেন, কানের মধ্যে থেকে কাঁঠালের কোয়া দুটো সরিয়ে নিলেন। হঠাৎ দেখা গেল একটা মৌমাছি কানের ভিতর থেকে বেরিয়ে গেল। অমনি রুগীও সুস্থ হয়ে গেলেন। এই ছিলেন ডাক্তার শীতল ঘোষ। ডাক্তার শীতল ঘোষ আলিপুর অঞ্চলের দুটি বড় বড় হাসপাতালের কনসালটেন্ট ছিলেন। তিনি যখন তার ছাত্র বা স্টাফেদের খাওয়াতেন, তার কারণ হিসাবে যে কোনো দিন নিজের জন্মদিন বলে চালিয়ে দিতেন। একবার সকলকে বলরাম মল্লিকের ইয়া বড় সন্দেশ খাওয়ালেন শিবরাত্রির দিন। বললেন, আমার জন্মদিন, মিষ্টি খান। ও মশাই, শীতলকে আশীর্বাদ করবেন কিন্তু হাত খুলে। সেই কথা অন্য বন্ধুদের জানালে তারা তো অবাক। তারা বলল, সে কি রে, স্যার তো আমাদের কার্তিক পুজোর দিন শ্রীহরির ল্যাংচা খাইয়েছিলেন ওনার জন্মদিন বলে। আবার সেই কথা আর একজন প্রবাদ প্রতিম মেডিসিনের অধ্যাপক ডাক্তার পঞ্চানন মল্লিক শুনে বড় আশ্চর্য হয়ে বলেছিলেন, সে কি, আমাদের তো একদিন ভূত চতুর্দশীর দিন বার্থডে ট্রিট দিয়েছিল অনাদি কেবিনের মোগলাই পরোটা খাইয়ে, সে কি কাণ্ড! হাওড়ার বিধান রায় ডাক্তার শীতল ঘোষকে নিয়ে অবাক করা যত চিকিৎসার ঘটনা মৃত্যুর এতদিন পরেও গুলবাগিচায় দোলা খেয়ে চলেছে, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বোধহয় একমাত্র ডাক্তার বিধান রায় ছিলেন। ডাক্তার ঘোষ মেঘমুলুকে পাড়ি দিয়েছেন অনেক দিন হল, সেই দু হাজার ছয় সালের দশই অক্টোবর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি বছর। বন্ধুরা, হাওড়ার বিধান রায় ডাক্তার শীতল ঘোষের অবাক করা চিকিৎসার কাহিনী ও মজার কাহিনী নিয়ে তৈরি ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।